শঙ্কু থেকে এই অঙ্কটা বলেছে, একটি শঙ্কুর তির্যক উচ্চতা উহার উচ্চতা ও ব্যাসার্ধের গুণফলের 1/3 অংশ, তাহলে উহার আয়তন এবং পার্শ্বতলের ক্ষেত্রফলের অনুপাত হবে। চারটা অপশন বলে দেওয়া আছে। তাহলে যেটা আমাদের বলেছে শঙ্কুর তির্যক উচ্চতা, তাহলে এল সমান উহার উচ্চতা ও ব্যাসার্ধের গুণফলের 1/3 অংশ। তাহলে উচ্চতা এইচ আর ব্যাসার্ধ আর, তাদের গুণফলের 1/3 অংশ। তাহলে এইটাই হচ্ছে আমাদের শর্ত। কি চাইছে আমাদের? আয়তন এবং পার্শ্বতলের ক্ষেত্রফলের অনুপাত। আয়তন মানেই আমরা জানি 1/3 পাই আর স্কোয়ার এইচ, আর পার্শ্বতলের ক্ষেত্রফল পাই আর এল, এই দুটির অনুপাত আমাদের চাইছে। তাহলে এখান থেকে তুমি যেটা পাবে, পায়ের সঙ্গে পাই কাটছে, আর এর সঙ্গে একটা আর কেটে যাচ্ছে, থাকছে 1/3 আর এইচ, আর এখান থেকে এল। এইটার মান দেখো এল আমাদের বলে দেওয়া আছে, তাহলে এল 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 আর এল কেটে যে 1:1। তাহলে এইটাই হচ্ছে আমাদের উত্তর, যেটা তোমাদের অপশন এতে আছে।